নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার Whatsapp এ কন্ট্যাক্ট করবেন। আমার Whatsapp নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব আপনার মানুষটির বর্তমান অনুভূতি এবং ওনার আগামী পদক্ষেপ। হুম উনি ওনার কারেন্ট ফিলিংস কী এবং ওনার নেক্সট অ্যাকশন কী হতে চলেছে আপনার প্রতি বা এই সম্পর্কের প্রতি, হ্যাঁ, এটাই আজকের বিষয়। আর দুটো Pile রেখেছি আমি। এটা pile number one, the emperor, এটা ট্র্যাডিশনাল ডেক। Pile ওয়ানের ক্ষেত্রে আমি এই ডেকটাই ইউজ করব। এটা pile number two, knight of cups, এটা ট্যারোট অফ the divine. হুম তো দুটো ডেক রেখেছি দুটো Pile হিসাবে, যেটা আপনাদের ভালো লাগছে পছন্দ করে নিন। আর তাছাড়াও কোনো অসুবিধে নেই, আমি current energy চেক করে দেবো, যদি যেটা রেজোনেট করবে সেভাবে আপনারা Pile চুজ করবেন। তো এখানে দুটোর মধ্যে যেটা ভালো লাগছে পছন্দ করে নিন। তারপর আমি শুরু করছি Pile নাম্বার ওয়ানকে দিয়ে। Pile number one, the emperor, traditional deck. হুম এই ডেকটি যারা পছন্দ করেছেন দেখে নেব আপনাদের রিডিং। আপনার মানুষটির বর্তমান অনুভূতি আপনাকে নিয়ে বা ওনার কারেন্ট ফিলিংস এবং ওনার নেক্সট অ্যাকশান, ওনার আগামী পদক্ষেপ কি হতে চলেছে। তো আমি দেখব আপনার বর্তমান বর্তমানে আপনার আপনাদের রিলেশনে কি চলছে, আপনাদের কারেন্ট এনার্জিটা কি, বর্তমান মানে সম্পর্কের কারেন্ট এনার্জিটা কি। এটা আপনার এনার্জি, ফোর অফ কাপস, এটা আপনার মানুষটির এনার্জি। সম্পর্কটা দাঁড়িয়ে রয়েছে judgement. হুম Pile number one যেটা আমি দেখতে পাচ্ছি, হুম এই এই সম্পর্কটা না মানে এর পরে সম্পর্কটাকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন কি যাবেন না, হ্যাঁ, একটা একটা সিদ্ধান্তের উপর দাঁড়িয়ে রয়েছে সম্পর্কটা বর্তমানে। হুম উভয় ক্ষেত্রেই মানে আমি ইকুয়ালি দেখতে পাচ্ছি, মানে আপনিও যেমন এই সম্পর্কটাতে মানে ইনভেস্ট কর ইনভেস্ট করবেন কি করবেন না এই প্রশ্নটা আপনার মনে রয়েছে, ঠিক অপরভাবে আপনার মানুষটিরও, উনিও যেন জাগলিং করছে। হতেই পারে ওনার জীবনে আপনি ছাড়া অন্য কোনো অপশানও থাকতে পারে। হ্যাঁ, তো দুটোর মধ্যে উনি যেন জাগলিং করছেন যে উনি কাকে চুজ করবেন। হুম তো একটা মানে সিদ্ধান্ত নেওয়ার জায়গায়, একটা জাজমেন্টের জায়গায় যেন সম্পর্কটা বর্তমানে দাঁড়িয়ে রয়েছে। হুম আপনি রিডিংটা দেখছেন বটে, কিন্তু আপনিও যে মানে এই সম্পর্কটাকে নিয়ে খুব কনফিডেন্ট, আপনি কি মানে সম্পর্কটাতে যে খুব হ্যাপি রয়েছেন সেটাও কিন্তু নয়। হুম, আপনাদের দুজনের মধ্যে আমি মানে একটা কোশ্চেন মার্ক দেখতে পাচ্ছি, একটা সিদ্ধান্তের উপর দাঁড়িয়ে রয়েছে। একটা সিদ্ধান্ত মানে নিতে হবে যে সম্পর্কটাকে, সম্পর্কটার ফিউচার কি হতে চলেছে, সেই সেই জায়গায় যেন সম্পর্কটা দাঁড়িয়ে রয়েছে। হুম, জাজমেন্ট, মিডিলে রয়েছে জাজমেন্ট। হুম, দেখুন এই এই যে কাপটা রয়ে দিচ্ছে, সে কাপটার দিকে তাকাচ্ছে না, চিন্তা করছে। মানে এটা আপনি, হ্যাঁ আপনি বুঝতে পারছেন না আপনি এই কাপটা নেবেন কি নেবেন না, মানে এই সম্পর্কটাতে ইনভেস্ট করবেন কি করবেন না। অপরপক্ষে এটা আপনার পার্টনারের এনার্জি, ওনার কাছেও হ্যাঁ আপনি ছাড়া অন্য কোনো অপশান রয়েছে, যার জন্য উনিও ভাবছেন যে কি করব, কাকে চুজ করব, উনিও যেন জাগলিন করে যাচ্ছেন। দেখুন দুটো প্যান্টিক্যাল নিয়ে উনিও জাগলিন করে যাচ্ছেন, আর মাঝখানে রয়েছে জাজমেন্ট। হুম, একটা জাজমেন্টের উপরে দাঁড়িয়ে রয়েছে সম্পর্কটা বর্তমানে। আপনারা বোথ মানে মানে কি করবেন সম্পর্কটাকে নিয়ে, আপনারা যে সম্পর্কটাকে নিয়ে যে খুব হ্যাপি তা কিন্তু নয়। যদি এইটা আপনার সাথে রেজোনেট করে, যে কারেন্ট এনার্জিটা যদি আপনার সাথে রেজোনেট করে, তাহলে কিন্তু এই পাইলটা আপনার, আর না হলে আপনি পাইল টুও দেখতে পারেন। তো এবার আমি দেখব আপনার মানুষটির আপনাকে নিয়ে বর্তমান অনুভূতি কি, ওনার কারেন্ট ফিলিংসটা কি। হুম, প্রথমে আমি দেখব উনি ইমোশনালি কি ভাবছেন আপনাকে নিয়ে। ইমোশনালি মানে উনি আবেগ, হ্যাঁ ওনার ওনার আবেগের জায়গাতে উনি কোথায় দাঁড়িয়ে। তারপরে দেখব উনি মেন্টালি মানে উনি প্র্যাকটিক্যালি কি ভাবছেন এই সম্পর্কটাকে নিয়ে। প্রথমে আমি দেখব উনি ইমোশনালি কি ভাবছেন আপনাকে নিয়ে। Three of Cups, the Sun and the Hanged Man. এই সম্পর্কটা উনার কাছে না আনন্দ, হ্যাঁ বেশ একটা এই সম্পর্কটার যে একটা ব্রাইটনেস, হ্যাঁ মানে একটা একটা এই সম্পর্কটা না অ্যাকচুয়ালি উনার উনার কাছে ভীষণ পিস, হ্যাঁ ইমোশনালি এই সম্পর্কটা ওনাকে ভীষণ পজিটিভিটি দেয়। হ্যাঁ দেখুন না তিনটে মানুষ এই কি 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 সুন্দরভাবে এনজয় করছে এই সম্পর্কটাকে। ইমোশনালি কিন্তু উনি এই সম্পর্কটার সাথে ভীষণভাবে ইনভলভ, কারণ এই সম্পর্কটা ওনাকে ভীষণভাবে পিস দেয়, শান্তি দেয়। হ্যাঁ প্রচুর মানে মানে একটা পজিটিভিটি পায় যেন এই এই সম্পর্কটা থেকে, সেই যেন ইমো সেই কারণে উনি এই সম্পর্কটাতে ইমোশনালি কোথায় যেন হ্যাংড হয়ে রয়েছেন। হ্যাঁ, মানে এই সম্পর্কটা থেকে চাইলেও মানে উনি মানে ওনার ইমোশনটা যেন এখানেই পড়ে রয়েছে। হুম, এই সম্পর্কের একটা মানে একটা হ্যাপিনেস, একটা পজিটিভিটি, হ্যাঁ, এই জিনিসগুলো ওনাকে ভীষণভাবে মানে তাছাড়াও এই সম্পর্কে উনি একটা শান্তি খুঁজে পান। হুম, একটা শান্তি খুঁজে পান। হ্যাঁ, যার জন্য এই সম্পর্কটা ওনার কাছে ভীষণ মানে মানে পিসফুল। উনি উনি যেন চান, ইমোশনালি যেন চান এই সম্পর্কটাতে মানে থেকে যেতে। হ্যাঁ, একেবারে যেন মানে মানে লটকে থাকার মতন অবস্থা, উনি চান না এই সম্পর্কটাকে let go করতে। ওকে, ইমোশনালি ওনার মানে আমি এনার্জিটা কিন্তু আমি এরকমই দেখতে পাচ্ছি, ওনার আবেগ, হ্যাঁ, এই জায়গায় দাঁড়িয়ে হুম একটা পিস উনি পান এই সম্পর্কে। তো এবার আমি দেখব উনি মেন্টালি মানে ওনার প্র্যাকটিক্যালি উনি কি চিন্তা করেন এই সম্পর্কটাকে নিয়ে। Ten of Pentacles, Empress এবং Temperance, the Emperor. Pile number one, উনি কিন্তু প্র্যাকটিক্যালিও এই সম্পর্কটাকে সম্পর্কটার মধ্যে না ভীষণ পিস উনি কিন্তু দেখতে পান। হ্যাঁ, ভীষণ পিস দেখতে পান আর গ্রোথ। হ্যাঁ, এই সম্পর্কটার মধ্যে উনি মানে ওনার ফ্যামিলি মানে আপনার মধ্যে অ্যাকচুয়ালি the empress এসছে। হ্যাঁ, আপনি হচ্ছেন সেই ব্যক্তি মানে যাকে উনি ওনার মানে এটা এটা ডিভাইন ফেমিনাইন এনার্জি। হ্যাঁ, আর দেখুন এখানে the emperor এসছে, এই দুটো কিন্তু কাপল। হ্যাঁ, মানে আপনি উনি প্র্যাকটিক্যালি এটাই ভাবেন যে আপনাকে যেন উনি ওনার ফিউচার স্পাউস হিসাবে দেখেন, কারণ এখানে একটা দুটো মানে একটা পেয়ার চলে এলো, the empress এবং the emperor. হুম, এবং এখানে টেন অফ প্যান্টিকলস।
এই সম্পর্কটার মধ্যে উনি প্র্যাকটিক্যালি অনেক সম্ভাবনা, মানে সম্পর্কে অনেক সম্ভাবনা দেখতে পান। পিস যেটা উনি মেন মানে ইমোশনালি, হ্যাঁ, আবেগ দিয়েও যেটা দেখেন যে প্রচণ্ড শান্তি যোগায় ওনার মনে এই সম্পর্কটা, হ্যাঁ, সেই রকমই ওনার মানে প্র্যাকটিক্যালি উনি তাই ভাবেন যে এই সম্পর্কটার গ্রোথ, এই সম্পর্কটার মানে একটা ইকুয়াল গিভ অ্যান্ড টেক ব্যাপার, হ্যাঁ, যেটা কিনা এই সম্পর্কটাকে মানে উনি উনি যেন এই সম্পর্কটার মানে রেসপন্সিবিলিটি নেওয়ার জন্য প্রস্তুত। মানে the emperor এসছে এখানে বটম অফ the ডেকে, এটাই আমাকে বলছে উনি যেন প্র্যাকটিক্যালি এই সম্পর্কটার মানে রেসপন্সিবিলিটি নেওয়ার জন্য রেডি। তো ইমোশনালি প্র্যাকটিক্যালি উনি যেন একই জায়গায় রয়েছেন। হুম, উনি জাগলিং করছেন বটে, কিন্তু উনি শান্তি বলুন, উনি গ্রোথ বলুন, হ্যাঁ, উনি উনি আপনার মধ্যে নিজের ফ্যামিলিকে দেখতে পান, হ্যাঁ, ওনার পরিবারকে দেখতে পান। হুম, উনি আপনার মধ্যে নিজের ফিউচার স্পাউসকে দেখতে পান, কারণ এখানে একটা কাপলই চলে এসেছে, the empress এবং the emperor. আপনাকে উনি নিজের সোলমেট হিসাবে দেখেন। ইমোশনালিও উনি এই সম্পর্কে হ্যাংড হয়ে থাকতে চান এবং প্র্যাকটিক্যালিও আমি দেখতে পাচ্ছি উনি আপনাকে নিজের ফিউচার স্পাউস হিসাবেই দেখেন। হুম, যতই উনি জাগলিং করুন না কেন, হুম, কিন্তু ওনার চিন্তা ভাবনা কিন্তু ওনার কারেন্ট ফিলিংস কিন্তু এই জায়গাতেই রয়েছে। তো আমি দেখব ওনার আগামী পদক্ষেপ কি হতে চলেছে। আপনার মানুষটির আগামী পদক্ষেপ, ওনার নেক্সট অ্যাকশন কি হতে চলেছে। পেজ অফ কাপস, উনি অফার নিয়ে আসছেন আপনার কাছে। Ace of Pentacles, hmm, marriage, Six of Cups. এর থেকে মানে পজিটিভ কার্ড, এর থেকে পজিটিভ মানে রিডিং আর কি হতে পারে? আমি যে আপনার কারেন্ট এনার্জিটা দেখছি, এই যে আপনি কাপটা নেবেন কি নেবেন না, মানে একটু ল্যাক মেন্টালিটি আপনার এনার্জি যেটা পেলাম, হ্যাঁ, সেইখানে উনি ওনার মধ্যেও একটু জাগলিন রয়েছে, উনিও একটা মানে একটা সিদ্ধান্ত নেওয়ার জায়গায় উনি আছেন, কিন্তু ওনার যা ইমোশনাল, ওনার যা মানে মেন্টাল মেন্টালিটি, মানে যা আমি পেলাম, হ্যাঁ, এতটাই পজিটিভ আমি দেখতে পাচ্ছি ওনার আগামী পদক্ষেপ উনি আপনার কাছে অফার নিয়ে আসছেন এবং এটা ভীষণ solid offer. Bottom of the ডেকে এখানে সিক্স অফ কাপস, হ্যাঁ, একটা সোল কানেকশান, হ্যাঁ, উনি উনি যেন একটা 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 কানেকশান, একটা একটা সোল কানেকশান ফিল করে আপনার কাছে আসছেন। আর যেই অফারটা আপনার কাছে নিয়ে আসছেন এটা ভীষণ সলিড হবে। আমার মনে হয় না এটা কোনো মানে ওই বন্ধুত্ব তনুত্ব ছোটোখাটো কিছু, এটা এটা ডাইরেক্ট ম্যারেজের অফারই হবে। কারণ সিক্স অফ ওয়ান্স এটাও একটা ম্যারেজের কার্ড, আর যে এস অফ প্যান্টিকালস এটাও একটা মানে একটা সলিড অফারের কথা বলে। এস অফ প্যান্টিকালস ছোট, হ্যাঁ এনার্জিটা ছোট, কিন্তু এর মানে এই ছোট এনার্জির উপরও ভরসা করা যায়। ওনার যে আগামী পদক্ষেপ হতে চলেছে, হ্যাঁ সেটা আপনার দিকে আসছে। উনি উনি হয়তো আপনাকে বিবাহেরই প্রস্তাব দিতে চলেছেন, হুম যেটা আপনার জন্য ভীষণই মানে সুইটেবলই হবে আমার মনে হয়। আপনি যে ভাবছেন আপনি মানে কি করবেন সম্পর্কটাকে নিয়ে, একটু ল্যাক মেন্টালিটি আপনার মধ্যে দেখছি, ওনার মধ্যেও একটু জাগলিং চলছে, কিন্তু উনি যা ভাবেন আপনাকে নিয়ে, হ্যাঁ সেটা ভীষণ পজিটিভ এবং আগামী দিনে উনি আসছেন আপনার কাছে। খুব বেশি হলে সিক্স মান্থ টাইম লাগতে পারে, খুব বেশি হলে। আর এটা যেহেতু টাইমলেস রিডিং, যখন দেখবেন তখন থেকে নেক্সট সিক্স মান্থ আপনাদের জন্য অ্যাপ্লিকেবল হবে। হুম আর এই সম্পর্কটা না, এই পাইলটা যারা চুজ করেছেন বেশিরভাগ মানুষেরই এটা পুরনো সম্পর্ক, অনেক দিনের একটা সম্পর্ক, হুম যেটা বর্তমানে একটা সিদ্ধান্ত নেওয়ার জায়গায় দাঁড়িয়ে রয়েছে। কিন্তু এই মানুষটির চিন্তাভাবনা আপনার প্রতি এত পজিটিভ, হ্যাঁ উনি আসছেন আগামী দিনে আপনার কাছে একটা সলিড অফার নিয়ে। হুম আমার তো ওনার এনার্জি ভীষণ পজিটিভ মনে হলো। এখন আপনি অ্যাকসেপ্ট করবেন কি করবেন না সেটা সম্পূর্ণই আপনার ব্যাপার। Pile নাম্বার ওয়ান, উনি যতই চিন্তা ভাবনা করুন না কেন, যতই উনি জাগলিন করুন না কেন, আপনার মানুষটি আগামী দিনে কিন্তু আপনাকেই চুজ করছেন। হুম উনি আপনার কাছেই অফার নিয়ে আসছেন। ওকে, তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার ওয়ান। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার টুতে। Pile নাম্বার টু আপনারা পছন্দ করেছেন Knight of Cups, Knight of Cups. তো আগে আমি আপনাদের current energy চেক করব, বর্তমানে কোথায় দাঁড়িয়ে রয়েছে আপনাদের সম্পর্ক। দেন আমি আপনার মানুষটির current energy এবং ওনার নেক্সট অ্যাকশন দেখব।
এটা আপনার এনার্জি, নাইট অফ ওয়ান্স। এটা আপনার মানুষটির এনার্জি, the star. সম্পর্কটা দাঁড়িয়ে রয়েছে, নাইট অফ সোর্স। আপনাদের সম্পর্কটা ভীষণ গতির সাথে এগোচ্ছে, ভীষণ পজিটিভ আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, the star আর এদিকে নাইট অফ ওয়ান্স। আপনি ওনার কাছে ভীষণ মানে হিলিং। হ্যাঁ, এর এটা এটা এর আগের পাইলেও পেলাম। হুম, ওনাদের সম্পর্কটা একটা চিন্তা ভাবনা, একটা সিদ্ধান্তের জায়গায় দাঁড়িয়ে রয়েছে। কিন্তু আপনাদের মানে সম্পর্কে বর্তমানে কোনো সমস্যা নেই। হ্যাঁ, বর্তমানে কোনো সমস্যা দেখতে পাচ্ছি না আমি। উনিও যথেষ্ট ব্যালেন্সে রয়েছে, আপনার থেকে বেশি ব্যালেন্সে উনি রয়েছেন। হ্যাঁ, উনি এই সম্পর্কে আপনার মধ্যে একটা, এখানে আমি একটা একটা জিনিস দেখতে পাচ্ছি, নাইট অফ ওয়ান্স। হ্যাঁ, যদি কিছু মানে ডিস্টার্ব, হ্যাঁ যদি কিছু প্রবলেম হয়ে থাকে সেটা আপনার তরফ থেকেই হতে পারে, ওনার তরফ থেকে তো কিছু কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। নাইট অফ ওয়ান্সের একটু প্যাশনেট বেশি, হ্যাঁ, তবে ওই প্যাশনের উপর খুব একটা ভরসা করা যায় না, যেটা আপনার এনার্জি এসছে। একটু আপ ডাউন হয়তো আপনি করেন এই সম্পর্কে, বাট ওনার তরফ থেকে আমি সেরকম কিছু দেখতে পাচ্ছি না। উনি যথেষ্ট ব্যালেন্স। এবং মিডিলে এসছে নাইট অফ সোয়ার্স। সম্পর্কটা যাচ্ছে ঠিকঠাকই, কিন্তু আপনার থেকে ওনার দিক দিয়ে এফোর্টটা হয়তো বেশি এই সম্পর্কে। হুম, এটা আমি দেখতে পাচ্ছি। যদি এটা আপনাদের current energy হয় তাহলে এই পাইলটা আপনার। দেখব আপনার মানুষটি আপনাকে নিয়ে ইমোশনালি কি ভাবেন এবং মেন্টালি কি ভাবেন। ইমোশনালি মানে আবেগ, উনি আবেগ দিয়ে আপনার আপনাকে নিয়ে কি ভাবেন, এবং মেন্টালি মানে উনি প্র্যাকটিক্যালি আপনাকে নিয়ে কি ভাবেন, উনি ইমোশনালি কি ভাবেন। The hermit, Eight of coins, six of coins. Bottom of the deck এসেছে নাইন অফ প্যান্টিকালস, মানে নাইন অফ কয়েন্স। ইমোশনালি উনি এই এই সম্পর্কটার প্রতি যথেষ্টই মনোযোগী, হ্যাঁ, যথেষ্ট এফোর্ট দেওয়ার জায়গায় রয়েছেন উনি। হ্যাঁ, উনি চান এই সম্পর্কে এফোর্ট দিতে। ভীষণ স্বয়ংসম্পূর্ণ ফিল করেন উনি এই সম্পর্ক এই সম্পর্কে নিজেকে। হুম, এই সম্পর্কটা না ওনার কাছে ভীষণ মানে হয় না একটা ভেতরের একটা শান্তি, হ্যাঁ সেই রকম। এর আগের পাইলে ওটা ছিল, কিন্তু এই পাইলটা না একটু অন্যরকম আমার মনে হচ্ছে। মানে আপনি আপনি ওনার কাছে মানে ওই আকাশের মানে তারার মতন, হুম, আকাশের তারার মতন, যাকে পাওয়ার জন্য উনি যা কিছু করতে পারেন, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। হুম, মানে আপনাকে পেলে যেন ওনার সব পাওয়া হয়ে যাবে, এরকম টাইপের মানে ইমোশনালি ওনার চিন্তা ভাবনা। ওনার এসছেও দেখুন the star. হুম, উনি আপনাকে অনেক অনেক মানে উঁচুতে রাখেন, হ্যাঁ, মানে মাথায় চড়ায় রাখেন, এরকম টাইপ এনার্জি দেখতে পাচ্ছি। আপ ডাউন যদি কিছু হয়, যদি কিছু ডিস্টার্ব হয়, সেটা আপনার তরফ থেকে, ওনার তরফ, ওনার উনি তো ভীষণই ব্যালেন্স এই সম্পর্কটাকে নিয়ে, ভীষণ সিরিয়াস। ওনার যেন একটা অন্তরের একটা টান ফিল করেন আপনাকে নিয়ে। হুম, ইমোশনালি উনি কি বলবো, মানে এই সম্পর্কটার প্রতি উনি যা বলবেন উনি তাই করতে পারেন, এরকম একটা জায়গায় দেখতে পাচ্ছি ওনার ইমোশন, ওনার আবেগ। তো আমি দেখব উনি প্র্যাকটিক্যালি কি ভাবেন এই সম্পর্কটাকে নিয়ে। Ten of coins, judgement, and two of swords and three of wands. আপনাকে নিয়ে মেন্টালি উনি ভীষণভাবে ক্লিয়ার। হ্যাঁ, এখানে জাজমেন্ট এসছে, উনি পারেন তো আপনাকে এখনই মানে বিয়ে করে নেন। হ্যাঁ, এই কার্ডটা এর আগের পাইলেও এসেছিলো, ten of coins, ten of pentacles. হ্যাঁ, মানে এই জায়গাতেই এসেছিল। হুম, বেশিরভাগ মানুষই না আপনারা দুটো পাইলই দেখছেন। হুম, ওই পাইলটাও দেখছেন, এই পাইলটাও দেখছেন। তো এই যে টেন অফ কয়েন্স, হ্যাঁ, উনি মানে বিয়ে বলুন, আপনার সাথে ওনার পরিবারকে দেখতে পান। হ্যাঁ, উনি মানে উনি মনে করেন আপনি ওনার ডেস্টিনিতে আছেন। হ্যাঁ, উনি অন্ধে অন্ধ, আপনাকে নিয়ে একেবারে অন্ধ। আমি যেটা বলতে চাইছি, উনি আপনাকে নিয়ে একেবারে অন্ধ, কোনো কনফিউশনের কোনো জায়গাই নেই আপনাকে নিয়ে ওনার মনে। হুম, উনি এইরকমই চিন্তা ভাবনা রাখেন আপনার প্রতি। বলতে পারেন একটা হারানোর ভয়ও হয়তো কাজ করে, উনি আপনাকে এতটাই ভালোবাসেন। হুম, মানে আপনি ওনার জীবন থেকে চলে যাবেন না তো, এরকম একটা মানে কোনোভাবে যদি আপনি ওনার লাইফ থেকে হারিয়ে যান, মানে এরকম একটা ভয়ও হয়তো ওনার মনে কাজ করে। তো দেখবো ওনার আগামী পদক্ষেপ কি হতে চলেছে। সিক্স অফ সোর্স, এটাই তো আসবে। এত ভালো ভালো কার্ড এলো, ওনার চিন্তা ভাবনা আপনাকে নিয়ে এত পজিটিভ। The world, আগামী দিনে আসছেন এই সাইকেলটাকে উনি এন্ড করতে, মানে যেটুকু দূরত্ব রয়েছে আপনাদের মধ্যে, হ্যাঁ, তো সেটুকু আর উনি রাখছেন না, এই সাইকেলটাকে উনি এবার এন্ড করবেন। হ্যাঁ, এই আগামী পর্যায়ে উনি এবার যাওয়ার জন্য প্রস্তুত, সেটা ম্যারেজ বলুন, হুম, উনি উনি এবার তৈরি এই সম্পর্কের রেসপন্সিবিলিটি নেওয়ার জন্য। হুম, মানে বলতে পারেন ওনার নেক্সট টার্গেট এটাই যে এই সাইকেলটাকে আমি এবার এন্ড করব। এই যে ওনার মধ্যে যে একটা হারানোর ভয়, হ্যাঁ, আপনাকে উনি এত এত উঁচুতে রেখেছেন, মানে বললাম না, মানে একটা ওনার এনার্জিতে the star এসছে। তো আগামী দিনে উনি আপনাকে নিয়ে দেখতে পাচ্ছি আরও আরও প্যাশনেট হয়ে যাচ্ছেন, উনি আপনার কাছে আসছেন।
যদি আপনার থেকে উনি দূরে থেকে থাকেন, যদি আপনাদের মধ্যে কোনো ফিজিক্যাল ডিস্টেন্স থেকে থাকে, তো উনি আসছেন ট্রাভেল করে আপনার কাছে। যেটুকু দূরত্ব রয়েছে সেইটুকু দূরত্ব উনি এবার the end করছেন। হ্যাঁ, এই সাইকেলটাকে উনি এন্ড করছেন। এইবার উনি এই সম্পর্কের রেসপন্সিবিলিটি নেওয়ার জন্য আপনার কাছে আসছেন। ওকে, হতেই পারে এই এই পাইলে অনেক মানুষের মধ্যে ফিজিক্যাল ডিস্টেন্সও রয়েছে। হুম, কিন্তু উনি আর চাইছেন না মানে কোনো দূরত্বই রাখতে, মানসিক বলুন কি ফিজিক্যালি বলুন, হ্যাঁ, শারীরিক দূরত্ব, মানসিক দূরত্ব, কোনো দূরত্বই উনি আর রাখতে চাইছেন না। উনি এবার সম্পূর্ণভাবে তৈরি, হ্যাঁ, মানে এই সম্পর্কের এবার দায়িত্ব নিতে, যেই মানে এই দূরত্ব, হ্যাঁ, এই দূরে থাকা থাকি যেই একটা সাইকেল চলছে, এই সাইকেলটা উনি এবার এন্ড করছেন। আগামী দিনে উনি আসছেন আপনার কাছে। হুম, এটাই আমি দেখতে পাচ্ছি। নেক্সট আপনাদের জন্য জানুয়ারি ফেব্রুয়ারি এই মাসগুলো আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে। হুম, আগামী এক বছর, আগামী এক বছর। আর যদি সেটা না হয়, মানে খুব তাড়াতাড়ি হলে হচ্ছে মার্চ এপ্রিল, আর একটু দেরি হলে জানুয়ারি ফেব্রুয়ারি। হুম, আর যেহেতু টাইমলেস রিডিং, যেভাবে আমি বললাম যতটা গ্যাপ ওভাবে আপনি হিসাব করে রিডিংটা দেখবেন। ওকে, যদি জানুয়ারি ফেব্রুয়ারি হয়, এটা হচ্ছে মার্চ, মার্চ তো শেষ, এপ্রিল মাস, May, June, July, August, September, October, November, December, January, February, মানে যখন দেখবেন তখন থেকে নেক্সট এক বছর, আর না হলে হচ্ছে ওই নেক্সট হচ্ছে এক মাস, আগামী এক মাস আর আগামী এক বছর। হ্যাঁ, তো এইভাবে হিসাব করে দেখবেন। তো এটাই আমি টাইম পাচ্ছি। এই মানুষটি আপনাকে নিয়ে যথেষ্ট যথেষ্ট মানে প্যাশনেট হয়ে যাচ্ছে। হ্যাঁ, উনি আর আপনাকে হাতছাড়া করতে চাইছেন না। হুম, বড্ড তাড়াও আমি দেখতে পাচ্ছি ওনার মধ্যে। তো উনি তো আসছেন এই সাইকেলটাকে এন্ড করতে। ওকে, Pile নাম্বার টু। তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেল দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।